অন্য কাউরে দিতে পারবো না।
আচ্ছা ঠিক আছে। ও ভাই, এই যে কইছে, আমিও কিন্তু কইছি, হ্যাঁ কিন্তু দেয় না, কিন্তু ভাই দেয় না।
আরে দাও দাও তাড়াতাড়ি দাও, আমি আইলে কিন্তু খবর আছে, যা যা তাড়াতাড়ি দাও।
যাই হোক, যেহেতু অনুমতি দিছে আমার আর সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ।
এতদিনে ব্যাককল জামাইয়ের বুদ্ধি হইছে।
কি যে কষ্ট রে, বউ পোলা বাইন জ্বালা যন্ত্রণা, না মাথা অনেক টেনশন। একটা বিড়ি খাই। ওর শালা ম্যাচটা মনে হয় বাসায় থেকে বুঝছি। ও রমেশা, এদিকে এদিকে এদিকে।
হো রে ইয়ো, হো রে ইয়ো রে ইয়ো রে।
আচ্ছা আচ্ছা, যা খুব মজে।
আরে আসি তো মজে, ফু দিলেই বাজে, কিন্তু কোনো কিছু নাই সাথে, এখন এদিকে ফাতে। আচ্ছা যাও গা, কও কি অবস্থা, কি আছে?
আরে আমি তো আছি ভালাই, এখন সিগারেট একটা খামু, মাথায় একটু টেনশন আছে, ম্যাচটা দে।
আহ লাগাও দুইটা টান, আমিও দেই, লাগো।
হ্যাঁ ম্যাচটা দে।
মেস পামু কই, সিগারেটটা যে কিনু মেটে হারাই নাই, কে হেলে মেসও নাই।
বাইরে বিদেশে টিয়া বাড়ায় আর খাও আর কও টিয়া নাই কিয়া, ওই আঙ্গলকে কিপটে মেয়ে লাগবে না, ম্যাচটা দে। আমি ম্যাচটা আনতে ভুলে গেছি গা।
তাহলে এক দিল ভাবি এন্দ কাছি।
যা তো আমি খারাইলাম, তুই ম্যাচটা লয়ে দুইবার মিলা খাই সিগারেটটা, যা মাথা ভিতরে অনেক টেনশন।
আইজে দেখি কি সিগারেট আগে দেখে যাই। ও ঠিক আছে, দামি সিগারেট।
তোর মধ্যে তার আমার বিদেশি টাকা না যায়, আমি একটা দামি দামি সিগারেট।
বিদেশি কয়া কয়া তো মনটার মধ্যে কাঁচা মারো। বিদেশে টেহা আইচা ভাই গেছে বিদেশ, হ্যাঁ বউ পোলাপান সংসার আছে, হে সবকিছু করে, হ্যাঁ সব এত টেহা ঋণ পিন করে গেছে, আমার টেহা পয়সা নাই তো বিয়েটাও করতে পারছি না, এই যে বাবদা ইয়া করে।
এই বেটা তুই বেটা বেশি কথা কয়, যাকে ম্যাচটা লয়ে সিগারেট ধরাই হ্যাঁ পরে দুজনে মিলে খাই আর কথা কই। যা দুধ দে।
আহা
ভাবির কাছে গেছা যা।
হ্যাঁ মেসটা লই আইছে, মেস মেস।
হ্যাঁ তাড়াতাড়ি।
এ ভাবি, আরে ভাবি,
আরে কি অবস্থা ভাই?
আছি তো অবস্থা দেখতে কিন্তু আটার বস্তা।
হনেন আজকে তো আপনার খুশি খুশি মনে হইতেছে কে?
আসলে ভাবি খুশি খুশি যেমন তেমন, আপনার কত সুন্দর লাগতেছে, একেবারে চকচকা শাড়ি পরছেন না। আসলে বলছি কি ভাবি,
হ্যাঁ
এই চকচকা জকজকা করে থাকেন, এই আমগুলো দেখতে তো ভালো দরকার আছে না?
হ্যাঁ বুঝছি, দরকার তো মাঝে মাঝে থাকাই লাগে। তা আজকে কি মনে করে এত সকালে?
হ্যাঁ কি মনে করে না, কি মনে করে না ভাবি, এতদিনে ভাই আমার দুঃখটা বুঝছে, আইলাম।
আপনার দুঃখ বুঝছে মানে?
আরে হ আইসি, আমার ডাক দিল, কয় শোন সকাল সকাল আইসোস ফুরফুরা মেজাজ, যা তোর ভাবির কাছে যা, তোর ভাবির কাছে গিয়ে তোর যেমনি যাইটা মনে চা সেইটা চা।
কি কন, আমার তো বিশ্বাস হয় না যে আমার জামাই আপনারে কইব যা খুশি তাই যাই লইতে, বিশ্বাস হয় না আমার।
হ্যাঁ এই হ্যাঁ হইব কেমনে, কেমনে বিশ্বাস হইব? সন্দেহে ভরা মন আপনার, হ্যাঁ সন্দেহে ভরা মনে কল্পনার বিষ ঢুকছে, এর লেগে তো সত্যটা সত্য মনে হইব না। আমার সুন্দর করে ডাক দিয়া কইলো,
আচ্ছা ভাই, আপনি এলে কি কইতাছেন কিছুই বুঝতাছি না, একটু খুইলা কোন তো ভালো কইরা।
খুইলেই তো কম, খুইলা কমু, খুইলা করুম, খুইলা ধরুম, মানে যেটা কইতাছি, যেটা লেগে আইছি ভাই, আমার যেটা লেগে পাঠাইছে, ওই যে রাত্রিবেলায় আপনি আর ভাই মিলা যে খাটের উপর শুইয়া সবকিছু খুইলা যেটা করেন ওইটা।
হাই, আপনি কি মাথা খারাপ হইছে নাকি? হ্যাঁ, আমি আপনার এসব দিমু? এটা আমার স্বামীর সম্পদ, আমি আপনার কাছে দিতে যাবো? আপনার মনে হয় মায়ের গুতর অভাব আছে।
না না, কতটুকু পরিচিতি থাকলে সাহস লিয়া কইতে পারি, বুঝেন না? আপনার স্বামীর জিনিস, আপনার স্বামী তো আমারে কইছে তুই যা, হ্যাঁ ওর মধ্যে লই আইছি না, হে তো পাঠাইছে।
দূর, আমি বিশ্বাস যাই না, ওই আপনারা পাঠাইছে, আপনি উল্টা পাল্টা কথা কইতেছেন। আমি বিশ্বাস হয় না, না না না, আমার বিশ্বাস হয় না।
বিশ্বাস হয় না, বিশ্বাস হয় না। ও ভাই, ভাই, আরে ও ভাই, যে কইলাম কয়ে তো কাম হইলো না।
কি হলো, আমি দিতে গেছি না? দাও দাও তাড়াতাড়ি দাও।
না না না, আমি পারবো না, আমি জামাই ছাড়া অন্য কাউরে দিতে পারবো না।
আচ্ছা, ঠিক আছে। ও ভাই, এই যে কইছে, আমিও কিন্তু কইছি, হ্যাঁ কিন্তু দেয় না, কিন্তু ভাই দেয় না।
আরে দাও দাও তাড়াতাড়ি দাও, আমি আইলে কিন্তু খবর আছে। যা যা তাড়াতাড়ি দাও।
যাই হোক, যেহেতু অনুমতি দিছে আমার আর সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ
এতদিনে ব্যাককল জামাইয়ের বুদ্ধি হইছে, ও তো পারেই না, মাঝখান থেকে
হ্যাঁ হ্যাঁ, আরে না,
ভাড়া করে লোক পাঠাই দিছে। যাই হোক, আর দেরি করেন না, আহেন যাই।
ভিতরে ও
হ, রুমে যেহেতু আমারে বলছে দিতে, তাহলে আর আমার নিতে অসুবিধা কেনে?
হ্যাঁ হ্যাঁ, আপনি দিবেন, আমি নিমু, নিয়ে আরো কিছু দিমু, এই দেওয়া নেওয়ার মধ্যে সবকিছু পামু আর খামু।
হ
হ্যাঁ, তাইলে এক কাজ করি, ভিতরে যাই, খপ্পর খপ্পর করে মাইরে দিয়া।
হ,
হ্যাঁ,
আচ্ছা লন যাই।
যেটা চাইছিলাম এইটাই হইছে। হালাই বলো যাইতে আইতে এদিকে কাম খপ্পর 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 মারি খপ্পর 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 খপ্পর।
আরে চলো আহেন না।
আরে একে নাড়াই লাগছে গো, এমন দেওয়াই দিছে।
শুনেন, মাঝে মাঝে এরকম সময় করে আইেন কিন্তু আবার।
হ হা, মাঝে মাঝে কেন, আমার তো মন চায় 24 ঘন্টার মধ্যে 72 ঘন্টা এনে হইয়া থাকি, কিন্তু এইভাবে যে কতবার সুযোগ পাবো সেই চিন্তাই করি। যাই আমনে আবার আমনে, হ্যাঁ আবার আমনে।
আচ্ছা
হে।
যাই হোক, আমার বলদ জামাইরে এতদিন এরকম করে আমার সুখ শান্তি দেয় নাই, যে সুখটা আজকে এই ভাইয়ের কাছ থেকে পেলাম। আসলে কথাই আছে না, আমার সে যে কয় পরের বাড়ির পিঠা গালে লাগে মিঠা, আসলে জামাই তো মজা লাগে না, লিগে পরের দা মজা বেশি লাগছে।